যদি কোনো ব্যক্তি শুক্রবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের একটি নামের আমল করতে পারে, আল্লাহ তাআলা তার মনের সব প্রকার নেক ইচ্ছাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি করে দুনিয়া আখিরাতে লাভবান হতে পারবেন। আল্লাহ তাআলা সপ্তাহের ভেতরে একটি দিন রেখেছেন, সেটি হলো ইয়াউমুল জুমা তথা জুমার দিন। সপ্তাহের 7 দিনের মধ্যে শুক্রবার হলো সবথেকে ফজিলতপূর্ণ ও বরকতময় দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহিহ হাদিস থেকে জানা যায়, গরিব দুঃখী যারা হজে যেতে পারেন না তাদের জন্য হজের দিন হলো ইয়াউমুল জুমা তথা জুমার দিন। আল্লাহ তাআলা এই দিনে বান্দার দোয়া কবুল করে থাকেন। তাই শুক্রবার দিনে ও রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে কোনো সময় আমলটি করতে পারেন। আল্লাহ তাআলা আপনার মনের সব প্রকার জায়েজ ইচ্ছা ও আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেবেন। আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হচ্ছে না, তাহলে আপনি চাইলে জুমার দিনে আল্লাহ তাআলার এই নামটি আমল করতে পারেন। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে ফল পাবেন। আপনার ইয়াকিন ঠিক রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দোয়াকে কবুল করে থাকেন তিনভাবে। প্রথমত, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দোয়াকে কবুল করে নিয়ে আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গেই সেই ফলাফল দান করেন। দ্বিতীয়ত, যখন আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা দোয়া করেন, তখন আল্লাহ তাআলা তার দোয়া করার পরিবর্তে তার যে কঠিন বিপদ আপদ এবং বালা মুসিবত নির্ধারিত হয়েছিল তা দূর করে দেন। তৃতীয়ত, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করেন, কিন্তু দুনিয়াতে তাকে তাৎক্ষণিক তা দিয়ে দেন না, বরং পরকালে তার জন্য বড় প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে কোনো বান্দা নিরাশ হবে না, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বান্দা তোমরা আমার রহমত হতে নিরাশ হয় না। এজন্য ধৈর্য সহকারে ইখলাসের নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার গুণবাচক 99টি নাম আছে। যে ব্যক্তি এই নামগুলোর জিকির ও আমল করবে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি গুণবাচক নামের একটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। জুমার দিনে বা রাতে আল্লাহ তাআলার কাছে করা দোয়াগুলো কবুল হয়, বিশেষ করে আসরের নামাজের পর, মাগরিবের পূর্বে এবং শেষ রাতে। যখন আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বান্দাদের বলেন, কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে রিজিক চাও, আমি তোমাদের অবধারিত রিজিক দেব। জুমার এই বিশেষ দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আমলটি করে দোয়া করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সব প্রকার নেক আশাগুলো পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা তার জায়েজ নেক মাকসুদগুলো পূরণ করে দেবেন। ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলার এই সিফতি গুণবাচক নামটি সর্বনিম্ন 100 বার পাঠ করবেন এবং এই নামটি পাঠ করার পূর্বে এবং পরে তিনবার করে দরুদ শরীফ পড়বেন।
কেননা দরুদ শরীফ সবসময় আল্লাহ কবুল করেন। আর কোনো দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া কবুল হয়ে গেলে তার সঙ্গে সঙ্গে আর যা কিছু আপনি দোয়া স্বরূপ চেয়েছেন তার সবগুলোই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। চোখের পানি ছেড়ে দিয়ে আপনি রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আপনার মনের সব প্রকার আশাগুলো আল্লাহর কাছে নিবেদন করুন। রাব্বুল আলামিনের কাছে খালিস নিয়তে ব্যক্ত করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই জুমাবারের ফজিলত এবং বরকতে আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ চাইলে আপনার সব প্রকার আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।